আসসালামু আলাইকুম, SK SCHOOL আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা ম্যাজিক ম্যাথ নিয়ে সবার সাথে হাজির হয়েছি। স্যার আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
আচ্ছা, আমি বিষয়টা একটু আগে বলে দিই, ক্লিয়ার করে নিই। স্যার উপরে 2 থেকে 5টা বা 6টা বা 7টা ডিজিট স্যার ইচ্ছা মতো লিখবে, তবে শূন্য লিখতে পারবে না। লেখার পরে আমি কি করবো, নিচে আনসার লিখে দেবো। আনসার লেখার পরে আরো 4টা লাইন লিখবো। কয়টা লাইন লিখবো? 4টা লাইন লিখবো। আনসার কিন্তু আমি প্রথমেই লিখে দেবো। 4টা লাইন লেখার পরেও কি আমার আনসার মিলে যাবে? স্যার এটা কি সম্ভব?
এটা তো অসম্ভব, এরকম তো হওয়ার কথা না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু ট্রাই করে দেখি। দর্শক আপনারা থাকেন, আমরা একটু ট্রাই করে দেখি। স্যার আপনি আপনার ইচ্ছা মতো কয়েকটা ডিজিট লিখেন, তবে শূন্য লিখতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে।
ওকে, তাহলে 2856 স্যার 4টা ডিজিট লিখছে। এখন আমি এটার আনসারটা লিখবো, ঠিক আছে? আমি আনসারটা লিখবো। আনসার লেখার পর হচ্ছে তারপরে আমরা আমাদের কাজে যাব। এই যে আমি আনসার লিখে দিলাম। এরপর স্যার আপনি এরপরে আবার একটা লাইন লিখেন, সেম।
আবার চারটা ডিজিট লিখবো।
হ্যাঁ, 4টা ডিজিট লিখেন, তবে শূন্য লেখা যাবে না। ওকে, এবার আমি আর একটা লাইন লিখবো,
হুম। আমার মনে হয় না অঙ্ক মিলবে, মনে হয় না।
তাই নাকি? দেখা যাক, দেখা যাক কি হয়। আপনি আবার একটা ডিজিট লিখেন সেম। ওকে, এবং হচ্ছে শেষ লাইন আমি লিখব, ঠিক আছে? লেখার পর আমরা যোগ করে দেখব যে আসলেই আমাদের ম্যাথ ম্যাজিক ম্যাথ হয়েছে কিনা। তাহলে কি আমি শেষ করে ফেলবো? হ্যাঁ,
দেখি ম্যাজিক ম্যাথ হয় কিনা।
বাস শেষ হয়ে গেল। এবার আমরা হচ্ছে যোগের পালা এবং মিলানোর পালা, যে আমাদের সঠিক হয়েছে কিনা। স্যার আপনি একটু দেখেন তো ঠিক হয়েছে কিনা।
আচ্ছা, এখানে আমরা দেখতেছি 6 আর সাথে হচ্ছে 13, 13 আর 3 16, 16 আর 8 24, আর 2 26 আর 2 6, হাতে 2, 2 আর 5 7, 7 আর 6 13, 13 আর 4 17, 17 আর 7 24 আর 3 27 7, হাতে 2, 8 আর 2 10, 10 আর 3 13, 13 আর সাথে 20, 20 আর সাথে 27, 27 আর 3 30-এর 0, হাতে 3, 3 আর 2 5, 5 আর 5 10, 10 আর 5 15, 15 আর সাথে 22, 22 আর 3 25। এটা তো অসাধারণ একটা বিষয়, মিলে তো গেল।
মিলে গেছে, মিলে গেছে। আচ্ছা এখন বলেন তো, এটা এই ট্রিক্সটা কি আপনারা সবাই জানতে চান? স্যার আপনি জানতে চান?
হ্যাঁ অবশ্যই, এটা তো অসাধারণ একটা জিনিস, কিভাবে সম্ভব?
আচ্ছা, তাহলে একদম সহজ একটা ট্রিক্স, ঠিক আছে? আমি বলে দেই। আমরা এখানে মধ্যে কয়টা পেয়ার নিয়েছি? দুইটা পেয়ার নিয়েছি।
হ্যাঁ
একটু লক্ষ্য করে দেখেন, এই দুইটা মিলে আমি 10, দুইটা মিলে 10, দুইটা মিলে 10, দুইটা মিলে 10, ঠিক আছে?
হ্যাঁ,
আবার এই দুইটা মিলে আমি 10 যোগ করছি, দুইটা মিলে 10, দুইটা মিলে 10, দুইটা মিলে 10। That means এখানে কত? 10 আর 10 20, 10 10 20, 20 20 20। অর্থাৎ নিচে যেগুলো আছে আমি 10 মিলাইছি, তার মানে আমার নিচে কত হলো 20, আর উপরে যে ডিজিট আছে এর সাথে জাস্ট খালি আমি 20 যোগ করে আমি আনসার করে ফেলছি।
আচ্ছা আচ্ছা,
যেমন 6 এর সাথে যদি 20 যোগ করে 26-এর 6, হাতে আছে 2, 5-এর সাথে 20 যোগ করলে কত? 25, 25 আর 2 হচ্ছে 27-এ 7, আবার হাতে আছে কত? 2। 8-এর সাথে 20 যোগ করলে 28, 28 আর 2 হচ্ছে 30-এ 0, হাতে আছে 3। 2-এর সাথে যখন আমি কি 3 যোগ করলাম 5 হলো, 5 আর 20 কত হলো?
25।
25। অর্থাৎ আমি যেহেতু দুইটা পেয়ার নিলাম, 10 10 মিলে আমি তো জানি দুইটা পেয়ার নেব, আমি এখানে 20 বানাবো, এই জন্য আমি 20 যোগ করে কি করে ফেললাম?
5।
আনসার করে ফেললাম। কেমন লাগলো স্যার? কেমন লাগলো?
আসলে অসাধারণ, অসাধারণ ছিল।
আচ্ছা, আর যদি এরকম মজার মজার যদি ম্যাজিক ম্যাথ যদি জানতে চান তাহলে অবশ্যই এসকে স্কুলের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। স্যার আপনি কি বলেন?
হ্যাঁ, শেষ করে ফেলি এখান থেকে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন।
অনেক মজা মজাদার ছিল।
আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।